Sheikh hasina বাংলাদেশ ছাড়তেই সে দেশের অর্থনীতির অবস্থা ভয়ানক। ডক্টর ইউনূস বাংলাদেশের হাল ধরলেও পাকিস্তানের মতো চরম ভিখারির পথে বাংলাদেশ, চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ্যে। বিস্তারিত দেখুন। হাসিনার 15 বছরের দুর্দান্ত গতিতে এগোচ্ছিল বাংলাদেশের অর্থনীতি। 2011 থেকে 2019-এর মধ্যে একটানা 6% হারে বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের জিডিপি। 2016-র পর দেশের মূল্যবৃদ্ধির হার নেমে গিয়েছে 6%-এর নিচে। 2011 সালের তুলনায় বাংলাদেশের মাথাপিছু আয় 2019-এর দ্বিগুণ বেড়ে হয়েছিল 2154 মার্কিন ডলার। কোভিড-19 মহামারীতে ধাক্কা খেয়েছিল বাংলাদেশের অর্থনীতি। 2024-এর মধ্যে তা থেকে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছিল। তবে অর্থনৈতিক বৃদ্ধির হার, বাংলাদেশি টাকার দাম, মাথাপিছু আয়, বৈদেশিক মুদ্রার ভাড়ার সবই কমেছিল। একই সঙ্গে বেড়ে গিয়েছিল মূল্যবৃদ্ধির হার এবং বেকারত্ব। তবে হাসিনার বিদায় সেই দেশের অর্থনীতির ভয়ানক ক্ষতি করতে চলেছে বলে মনে করছে অর্থনৈতিক বিশেষজ্ঞরা। বাংলাদেশে অর্থনীতি ফের মহামারীর সময়ের মতো খাদে পড়ে যেতে পারে বলে সতর্ক করেছে মুডিসের সাম্প্রতিক প্রতিবেদন। হাসিনার বিদায়ের আগে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলছিল শিক্ষার্থীদের বিক্ষোভ। গোটা দেশে শুরু হয়েছিল অরাজকতা, জারি করা হয়েছিল অনির্দিষ্টকালের জন্য কারফিউ, বন্ধ ছিল কলকারখানা, দোকানপাট। গত সোমবার 5ই অগস্ট দেশ ছেড়েছিলেন হাসিনা। তারপরের দিন অর্থাৎ মঙ্গলবারে প্রত্যাহার করা হয় কারফিউ। তারপরেও নৈরাজ্যের অবসান ঘটেনি। এই পরিস্থিতিতে অনেকটাই কোভিড মহামারীর সময়কালের লকডাউনের মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে বলে জানিয়েছে মুডিস। যদিও বাংলাদেশের পরিস্থিতি দ্রুত শান্ত না হয় এবং কল কারখানাগুলি আরও দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখতে হয়, সেক্ষেত্রে কোভিড মহামারীর সময়ের মতো রপ্তানি কমে যেতে পারে বাংলাদেশে, এমনটাই বলা হয়েছে মুডিসের প্রতিবেদনে। এর আগে মুডিসের প্রতিবেদনে বলা হয়েছিল, চলতি আর্থিক বছরে বাংলাদেশের জিডিপির বৃদ্ধির হার 5.4% মতো থাকবে। কিন্তু সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে জিডিপি বৃদ্ধির হার আরও কমে 5% হয়ে যেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, আপাতত আমরা এই বছরের জন্য বাংলাদেশের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস আগের 5.4% থেকে কমিয়ে 5% সংশোধন করেছি। এটি একটি অস্থায়ী চিত্র যা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল। প্রধানমন্ত্রী থাকাকালীন Sheikh hasina জোর দিয়েছিলেন বাংলাদেশের পরিকাঠামোগত উন্নয়নে, যাতে বাংলাদেশের শিল্প স্থাপনে আস্থাবান হয় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলি। কিন্তু মুডিসের প্রতিবেদনে বলছে, বাংলাদেশ যা চলছে তাতে সংস্থাগুলি বাংলাদেশে আর ব্যবসা করবে কিনা তা পুনর্বিবেচনা করতে পারে। ইতিমধ্যে সাপ্লাই চেইন বা সরবরাহ শৃঙ্খলায় বিঘ্ন ঘটায় বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান অন্য দেশে সরে যেতে শুরু করেছে। তার মধ্যে ক্রমে বাড়ছে মুদ্রা সংকট, যা বাংলাদেশকে সম্ভাব্য অর্থনৈতিক পতনের দিকে নিয়ে যেতে পারে। Sheikh হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে বাংলাদেশ ত্যাগ করার 3 দিন পর বাংলাদেশ তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশের ব্যাংকের প্রাক্তন গভর্নর সালাউদ্দিন আহমেদ। তিনি বিলক্ষণ জানেন দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়, তাই তো তিনি বাংলাদেশের চলতি আর্থিক অবস্থা নিয়ে কোনো দিশা দেখাতে পারেননি। দ্রুত ব্যবস্থা নিতে না পারলে অচিরেই বাংলাদেশের পরিস্থিতি পাকিস্তানের মতন হয়ে যেতে পারে। বর্তমানে পাকিস্তানের অর্থনীতি যা অবস্থা, তাতে তার এক প্রকার ভিখারিতে পরিণত হয়েছে, যা পাকিস্তানের নেতারাই স্বীকার করেছেন। পাকিস্তানের অর্থনীতির এই বেহাল দশার মূল কারণ কিন্তু রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশে কি হয় এখন সেটাই দেখার। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।